মাইনুল, এ পর্যন্ত তোমার টোটাল কত ডলার আর্নিং করেছ?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এ পর্যন্ত তুমি টোটাল কত ডলার আর্নিং করেছ?
প্রায় দুইশো ডলার আপ।
ওকে, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মাইনুলের সফলতার গল্প নিয়ে আবারও রেডি হয়েছি। তো আমরা পাশাপাশি দেখব যে freelancing সেক্টরে কীভাবে খুব দ্রুত অর্ডার পাওয়া যায় এবং মাইনুল কীভাবে প্রথম কাজটা পেল এবং তার জার্নিটা কেমন ছিল। টোটাল সব বিষয়টা নিয়ে আমরা ডিসকাস একটা আলোচনা। নতুন যারা শিখতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে মাইনুল আহ, তার কি সাজেশনগুলো থাকবে, তো ডিসকাস একটা আলোচনা করব। তো মাইনুল, প্রথমে তোমার কাছে জানতে চাই, তুমি সর্বপ্রথম ফার্স্ট অর্ডারটা কতদিনের ভিতর পাইছিলে?
ভাই, আমি গিগ দেওয়ার আপনার উইথিন এক সপ্তাহের ভিতরে অর্ডারটা পাইছিলাম। ফার্স্ট অর্ডার বিশ ডলার ছিল। আপনার সাপোর্ট সাপোর্ট ও ভালোবাসার মাধ্যমে আমি এগুলো অর্জন করতে পারছি। আপনার সাপোর্ট ছাড়া এটা সম্ভব ছিল না।
তো তুমি আমাদের সাথে যুক্ত হলে কীভাবে?
আমি যুক্ত হলাম আমার পাশেই, আমার গ্রামে আমার মামাতো বোন হচ্ছে আপনার কাছে শিখছিল।
জি জি।
তো তার সাকসেস দেখে আমি আপনার কাছে জয়েন হয়েছি।
ওকে। তো সর্বপ্রথম আসলে অনেকে একটা নতুন কনফিউশন থাকে যে freelancing সেক্টরে আসলে প্রচুর পরিমাণ রাত জাগতে হয়, তো রাত জাগার বিষয়টা নিয়ে তুমি কি বলবা? এবং আমরা দেখব যে পাশাপাশি মাইনুল কত ডলার আর্নিং করছে এবং তার টোটাল কয়টা অর্ডার রানিং আছে, এটা আমরা একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখব। তার আগে আমরা কিছু একটু আলোচনা করা যায় যে নতুন যারা freelancing সেক্টরে আসতে চাচ্ছে যে আসলে ইংলিশ কমিউনিকেশন লেভেলটা এবং রাত জাগাটা কেমন লাগে, তুমি তোমার বাস্তব এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
আপনার এই সেক্টরের কাজটা হচ্ছে চব্বিশ ঘণ্টার কাজ। আপনার যখন খুশি বাইরে নক করতে পারে। যেমন এখনই আমাকে বাইরে নক করছে, এইমাত্র।
জি জি।
আপনাদের সাথে গল্প করতেছি, এইমাত্র আমাকে বাইরে নক করছে। এটা আপনার যে কোনো সময় হতে পারে, আপনাকে বাইরে নক করবে। তো আপনার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু ঘুমাবেন এবং সময় দিতে হবে এই কাজে।
অবশ্যই। এর অর্থ যে অনেকে যে ভুল ধারণা যে টোটালি যে সম্পূর্ণ রাত জেগে কাজ করতে হয় এমনটা না। বিষয়টা হ্যাঁ, রাত জাগতে হয়, কারণ আমাদের দেশের যে কান্ট্রি টাইম বা ওদের দেশের যে মানে যে টাইমটা সেটা অ্যাকুরেট কিন্তু হয় না।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের দেশে ম্যাক্সিমাম যাচ্ছে ইউএসএ বায়ারের সাথে আমরা ইউনাইটেড কিংডমের বায়ারের সাথে সচরাচর কাজ করে থাকি। তো আমাদের দেশের টাইম জোন এবং ওদের দেশের টাইম জোন একটু ডিফারেন্ট হয়ে থাকে। তো আমাদের এখানে এখন রাত, ওরা এখানে কিন্তু এখন সকাল হচ্ছে। তো সেই হিসাবে ওদের অফিস টাইমে দেখা যাচ্ছে নক বলে হয়, এক্ষেত্রে ম্যাক্সিমাম নকটা দেখা যাচ্ছে সন্ধ্যার টাইমে অথবা ভোরের টাইমে এবং সকাল সকাল টাইমে এটা হয়।
হুম।
আবার কানাডিয়ান বায়ার, অস্ট্রেলিয়ান বায়ার এদের নক সচরাচর আহ, মানে দুপুরের বারোটার পরে হয়ে থাকে।
তো এক কথায় এই সেক্টরে যখন আসবেন অ্যাজ এ নতুন হিসেবে কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকবে। এখন যে কোনো মুহূর্তে আপনার বায়ারে নক দিবে এবং ডিরেক্ট অর্ডার প্লেস করবে। আমাদের যদি টোটাল জার্নিটা আমরা জানি মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হবে, তাহলে খুব ইজিলি কিন্তু বায়ার কমিউনিকেশনগুলো করতে পারি। এবং ইংলিশ সম্বন্ধে আমরা কি বলবে যে ইংলিশের প্রতি অনেকে দেখা যাচ্ছে নার্ভাস ফিল করে।
আপনার ইংলিশে অতটা পারদর্শী হ- হতে হবে না, আপনার বেসিক ইংলিশ জানলেই হবে। আপনি ট্রান্সলেট, গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি বাইরের কমিউনিকেশন বাংলা থেকে ইংলিশ করা যাবে। এর মাধ্যমে আপনি বাইরের সাথে সহজেই কমিউনিকেশন করতে পারবেন। যেটা তারপরে আপনি আমাদের অনেক সাপোর্ট দিছেন, যেরকম আমার কথাই বলি, সকাল নাই দুপুর নাই রাত নাই, যখন আমি আপনাকে মেসেজ করছি তখনই আপনি তার পাঁচ মিনিটের ভিতরে রিপ্লাই করে দিছেন বাইরের। তো আশা করি এই এই বিষয়টা আপনি কিছুদিন সবাইকে দেখায় দিলেই এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে সবার।
হ্যাঁ, আমার কথা আমি সবাইকে ক্লাসে বলি যে প্রথম অন্তত দশ থেকে বারোটা বাইরে যদি কনভারসেশন করে আপনাকে অর্ডারটা জেনারেট করে দেওয়া হয়, তখন কিন্তু অটোমেটিক একটা কিন্তু বায়ার কনভারসেশনে একটা মোটামুটি আইডিয়া হয়ে যায় যে বায়াররা সচরাচর কেমন কাজগুলা করে বা কেমন প্রশ্নগুলা করে থাকে।
হুম।
তো আমি এই জন্য আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একরকম হাতে কলমে মানে শিখিয়ে গুলো থাকি, সেটা তুমি ইতিমধ্যে জানো।
হুম। হুম।
তো তুমি নাইন ব্যাচের স্টুডেন্ট, দেখা যাচ্ছে তুমি মার্কেট প্লেসে ক্লাস শিখতে শিখতে তুমি ফার্স্ট অর্ডারটা পাইছো।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, ক্লাস চলাকালীনই আমি হচ্ছে অর্ডারটা পাইছিলাম।
তো আজ তুমি ইনশাল্লাহ উইথড্র করছ অলরেডি।
হ্যাঁ, আজকে আমি উইথড্র করলাম।
আচ্ছা, ঠিক আছে, আমরা আড্ডা দিব, পাশাপাশি তুমি তোমার স্ক্রিনটা শেয়ার করো যাতে করে বা দেখি যে টোটাল আর্নিংটা তুমি কত করছ। ওকে, তো আমরা মাইনুলের fiverr প্রোফাইল থেকে এখানে দেখতে পাচ্ছি যে অলরেডি মাইনুলের কিন্তু দুইটা অর্ডার অ্যাক্টিভ আছে, তাই তো? একটা অর্ডার হচ্ছে পঞ্চাশ ডলার এবং একটা পাঁচ ডলার।
জি ভাই।
পাঁচ ডলার অর্ডার মেবি ডেলিভারি করছে, তাই তো? না, এটা বাইরে অর্ডার স্টার্ট করেনি, সরি।
এটা বাইরে অর্ডার স্টার্ট করেনি ভাই।
ওকে, তো আমরা এখান থেকে দেখব যে my business থেকে আর্নিং এ যাব, যে টোটাল তুমি কত ডলার আর্নিং করছ সেটা আমরা দেখব। এখান থেকে আমরা আর্নিং এ গেলাম। তো এখানে তুমি টোটাল আর্নিং করছ আহ একশো আট ডলার, মানে একশো আট ডলার তুমি আজকে উইথড্র করছ, তাই তো?
জি ভাই, একশো আট ডলার উইথড্র করছি আজকে।
হ্যাঁ, আর এবং তোমার হচ্ছে এখানে পাঁচটা পেমেন্ট ক্লিয়ার আছে, যেমন বত্রিশ, এবং দুইটা অর্ডার যেটা পঞ্চান্ন ডলার অ্যাক্টিভ আসলে এটার আমরা দেখলাম চুয়াল্লিশ। তার মানে টোটাল তুমি আর্নিং করছ fiverr চার্জ বাদে একশো আট আর বত্রিশ তোমার আহ, এ পর্যন্ত তুমি টোটাল আর্নিং করছ একশো চুরাশি ডলার fiverr চার্জ বাদে, তাই তো?
জি। জি ভাই।
আচ্ছা, এই একশো চুরাশি ডলার তুমি কতদিনের ভিতর আর্নিং করলা?
উইদিন এক মাস।
এক মাসের ভিতর তুমি একশো চুরাশি ডলার আর্নিং করলে। একশো চুরাশি যদি আমি ব্যাংকের রেটও দিই, সতেরো, একশো সতেরো বা আঠারো টাকা করেও যদি দিই, একশো চুরাশি গুণন একশো সতেরো ধরলাম, মোটামুটি তুমি এক মাসের ভিতর একুশ হাজার পাঁচশো আঠাশ টাকা অলরেডি আর্নিং করছ।
জি ভাই, আপনার সাপোর্ট ছাড়া এটা সম্ভব ছিল না।
অবশ্যই।
আমি নতুনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনার সাপোর্ট হচ্ছে মেইন। আপনি ইউটিউব দেখেও কাজ শিখতে পারেন, কিন্তু ভাইয়ের কাছে যে সাপোর্টটা পাবেন এটা আমি মনে করি অন্য অন্য কথা পাওয়া অসম্ভব।
এখানে
ভাই যে পরিমাণ সাপোর্ট দেয়।
freelancing সেক্টরে আপনার সর্বোচ্চ কিন্তু সাপোর্ট মেন, ঠিক আছে।
রাত-
এখন ইউটিউবে কিন্তু অনেক ধরনের টিউটোরিয়াল কিন্তু পাবেন, কিন্তু এখানে যদি মূল গাইডলাইন যদি আপনি না পান তাহলে এই সেক্টর থেকে অনেকেই কিন্তু হতাশাগ্রস্ত হয়ে যায়।
জি।
তো এটা হচ্ছে মাইনুরের প্রোফাইল ড্যাশবোর্ড, এবং মাইনুরের কাছ থেকে আমরা আরও কিছু শুনব। তো এর জন্য স্ক্রিনটা আগে শেয়ার অফ করে নিলাম। তো মাইনুর, যারা নতুন জয়েন করতে যাচ্ছে বা এই সেক্টরে যারা আসতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা?
এই সেক্টরে আসতে হলে আপনার প্রচুর ধৈর্য লাগবে ভাই, হাল ছাড়া যাবে না, যাকে বলে।
অবশ্যই, কারণ এই সেক্টরে হচ্ছে ধৈর্যের একটা খেলা। মার্কেট প্লেসে দেখেন, মার্কেট প্লেসে কিন্তু কাজ শেখার পরে মার্কেট প্লেসে যায় কিন্তু ধৈর্যের খেলাটা ধরে। এখন অনেকেই আছে দেখা যাচ্ছে গিগ দেওয়ার পাঁচ দিন ছয় দিন পরেই কাজ পাওয়া যাচ্ছে, আবার অনেকে কিন্তু দুই তিন মাসের সময় লাগতেছে।
হুম।
কিন্তু আমাদের দেখানো যেগুলো টেকনিক আছে, এগুলো টেকনিক যদি অবলম্বন করা হয়, আশা করি মার্কেট প্লেসে গিগ দেওয়ার এক মাসের ভিতরেই ফার্স্ট অর্ডারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তার এক্সাম্পল হিসাবে মাইনুল কিন্তু তার উদাহরণস্বরূপ।
জি, আপনার দেখানো, হ্যাঁ, আপনার দেখানো পদ্ধতিতে চললে ইনশাল্লাহ সবাই অর্ডার পাবে। আমাদের ব্যাচে তো সবাই অর্ডার পাইছে।
ইনশাল্লাহ। তোমাদের বেসে মেবি তোমরা কয়জন ছিলা?
মেবি বারো তেরো জন।
আহ বারো তেরো জনের ভিতরে ইনশাল্লাহ প্রত্যেকেই অর্ডার পাচ্ছে। ওকে, তারপর তো মাইনুলে।
হ্যাঁ, অবশ্যই সবাই পাবে ভাই। আপনার দেখানো পথে চললে সবাই ইনশাল্লাহ অর্ডার পাবে।
ইনশাল্লাহ। তো মাইনুল তুমি কি, হুম,
কিন্তু আপনার ধৈর্য থাকতে হবে অনলাইন সেক্টরে। আপনার ধৈর্য যদি না থাকে বা সময় যদি না দেন, তাহলে আপনার সাকসেস হওয়া মানে যার যতই সাপোর্ট পান না কেন তাহলে হবে না, আপনার যদি আগ্রহ না থাকে।
অবশ্যই অবশ্যই আগ্রহটা সর্বোচ্চ, কারণ নিজের আগ্রহ থাকলেই পৃথিবীতে জয় করা যাবে।
আপনার ভাত বেড়ে যদি দেওয়া হচ্ছে, আপনার তুলে খাওয়ানো হচ্ছে, যদি আপনি হাওয়া যদি না করেন তাহলে কাজে আসবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। তো মাইনু, তুমি কি এর আগে কোথাও কোর্স করছ বা digital marketing সম্পর্কে কি তোমার আইডিয়া ছিল, বা এর আগে অন্য কোথাও freelancing রিলেটেড কোনো কোর্স করছ?
হ্যাঁ ভাই, আমি একটা কোর্স করছিলাম আজ থেকে তেইশ সালের দিকে।
মানে তেইশ সাল মোটামুটি, এটা পঁচিশ সাল, তার মানে মোটামুটি দুই বছর দেড় বছর মতো নেই।
হুম। কোর্স করছিলাম, সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইন নিয়ে।
আচ্ছা, ওকে।
তো ওখান থেকেও আমি শিক্ষা পাইছি, সেটা হচ্ছে এই যে আপনি যে মূল মার্কেট প্লেসের যেগুলো হিডেনগুলো,
জি জি।
সেটা হচ্ছে তারা দেখায় না, তারা হিডেনই রাখে, তারা আমাদের কাছে শেয়ার করে না।
এখন
আমার কাছে বা যেগুলো স্টুডেন্ট ছিল কারোর কাছে শেয়ার করেনি। আর এই আমি মনে করি এই হিডেনটাই আপনার হচ্ছে সব। হিডেন যদি আপনি না জানেন তাহলে fiverr মার্কেট প্লেসে আপনি উঠতে পারবেন না।
এক্স্যাক্টলি, এখন আমরা তো কাজ সবাই সচরাচর জানি বা শিখি, আমরা কিন্তু সবাই কাজে মোটামুটি এক্সপার্ট। আসলে কাজ শিখা, এক্সপার্ট হওয়া একটা আলাদা কথা, এবং মার্কেট প্লেসে বায়ারের সাথে কাজ করে একটা এক্সপিরিয়েন্স কিন্তু আলাদা, দুইটাই কিন্তু এক্সপিরিয়েন্স আলাদা। তো অরিজিনালি বায়ারের কাছ থেকে যখন আপনি কাজগুলো করবেন, বায়ারের কাছে কাজগুলো যখন হ্যান্ড ওভার করবেন, দেন বায়ার যখন স্যাটিসফাইড হবে, তখনই কিন্তু অরিজিনালি ভাবে আমরা কাজগুলো শিখতে পারি। বায়ারের রিকমেন্ড অনুসারে যে কাজটা করা সেটাই আমাদের কিন্তু রিয়াল কাজ, তাই না?
অবশ্যই।
তখন কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক বেড়ে যায়।
হ্যাঁ ভাই।
এবং অনেকেই দেখা যাচ্ছে, আমার দেখা আহ, প্রথম যারা ফার্স্ট অর্ডারগুলা পায় অনেকে নার্ভাস ফিল করে। অনেকে দেখা যাচ্ছে ফার্স্ট অর্ডার যখন পায় অনেকে নার্ভাস ফিল করে যে ভাই কীভাবে কীভাবে করব। তখন তাকে কিন্তু আমি-
হ্যাঁ, এটা নার্ভাস ফিল হওয়ার কিছু নাই ভাই। আপনি যে পরিমাণ সাপোর্ট দেন, আমি মনে করি জাস্ট খালি দু চারটা বা পাঁচ সাতটা অর্ডার যদি এভাবে রানিং পাই, সবাই পাবে ইনশাল্লাহ, পাচ্ছে, আমিও পাই- পাইছি। এই দেখা যেভাবে দিচ্ছেন আপনি রাত দিন চব্বিশ ঘণ্টা, এভাবে একটু দেখলেই তারা আশা করি একটা ভালো ইয়ে হবে, কমিউনিকেশন একটু লেভেল বেড়ে যাবে।
ঠিক আছে, এখন এটা আমার দায়িত্ব, আমি মনে করি আমার রিজিক কেউ নিতে পারবে না। কারণ তোমার যা রিজিকে আছে তুমি সেটা পাবাই।
হুম।
আমি আমার সঠিক গাইডলাইন যদি তোমাকে দিই, তুমি এখান থেকে যদি কিছু আর্নিং করতে পারো, তোমার ফ্যামিলি থেকে যদি তুমি একটা হেল্প করতে পারো, ফ্যামিলির পাশে দাঁড়াতে পারো, এটাই আমার চাওয়া, তাই না? তো সে জায়গা থেকে আমার মূল উদ্দেশ্য থাকে সঠিক একটা গাইডলাইন, সঠিক একটা রাস্তা দেখা দিব, যাতে করে তুমি তোমার গন্তব্যস্থলে ভালোভাবে পৌঁছাতে পারো।
অবশ্যই।
এটা আমার কিন্তু মূল লক্ষ্য।
পঁচাত্তর, হ্যাঁ।
এটা আমি প্রতিটা ক্লাসে আমি বলে আসি।
তারপরে আমি যেখানে, জি ভাই।
আমি প্রতিটা ক্লাসে কিন্তু এই কথাটা বলে আসি।
হ্যাঁ, অবশ্যই।
ওকে, তাহলে এখানে সর্বশেষ লাস্ট কথা, আপনাকে ধৈর্য সহকারে সঠিক একটা স্কিল অর্জন করে দেন মার্কেট প্লেসে যদি আপনি নিজেকে প্রপারলি ভাবে প্রেজেন্টেশন করতে পারেন, তবে কাজ পাইতে খুব একটা বেশি কষ্ট হবে না, নাকি মাইনুল, কি বলো?
হুম।
ঠিক ভাই, যার বাস্তব উদাহরণ আমি উইদিন এক সপ্তাহের ভিতরে অর্ডার পাচ্ছি এবং কন্টিনিউ আমার অর্ডার দুইটা তিনটা চারটা পাঁচটা রানিং আছেই। যখন আপনারা দেখলেন যে দুইটা অর্ডার এখন রানিং আছে, এভাবে সবসময় আমার দুইটা তিনটা চারটা পাঁচটা অর্ডার থাকতেছেই। ভাইয়ের দেখানো পথে চললে ইনশাল্লাহ সবাই এইভাবে অর্ডার পাবে।
ইনশাল্লাহ। তো দেখা যাচ্ছে এখানে আপনার মার্কেট প্লেসে ফার্স্ট অর্ডার যখন পাইতে একটু দেরি হয়, তার পরবর্তী কিন্তু কন্টিনিউ কিন্তু কন্টিনিউ অর্ডার থাকে। আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রোফাইলে যদি দেখা যায়, দেখা যাচ্ছে অর্ডার সবসময় কিন্তু রানিং। আসলে সেখানে কিন্তু এখানে সার্থকতা যে আমি নিজে মার্কেট প্লেসে সফলতার সহিত কাজ করতেছি এবং পাশাপাশি আমার স্টুডেন্টরাও সফলতার সহিত মার্কেট প্লেসে কাজ করতেছে এবং তারা কিন্তু উইথড্র করে দেখা যাচ্ছে মিষ্টি খাওয়ায় বা দেখা সাক্ষাৎ করে। এটা অনেক একটা ভালো লাগে, এই ফিলিংসটা আসলে অন্যরকম।
জি ভাই, অবশ্যই।
তো ঠিক আছে মাইনুল, আমরা আর বেশি ভিডিওটা লং করতেছি না এবং দেখা হচ্ছে পরে কোনো টিউটোরিয়াল নিয়ে, পরে কোনো নেক্সট সফলতার গল্প নিয়ে। এবং যখন তুমি আরও আরও দোয়া করি যেন আরও আরও বেশি আর্নিং করতে পারো। এবং
জি ভাই, অবশ্যই আপনি দোয়া করবেন এবং আপনার সাপোর্ট ছাড়া তো এখানে ওঠা আমার সম্ভব ছিল না। আপনি আমাকে সাপোর্ট দিবেন আশা করি।
অবশ্যই। আর যারা নতুন স্টুডেন্ট ভর্তি হতে চায়, আমার কিন্তু দেখা যাচ্ছে প্রতি দুই মাস পর পর আমি গিয়ে একটা করে ব্যাচ কিন্তু রানিং করি। তো দেখা যাচ্ছে এই ব্যাচে আমরা যখন জয়েন করা হয়, একটা টোটাল একটা কিন্তু প্রসেস থাকে, সপ্তাহে ছয় দিনই কিন্তু আমার সাথে ক্লাসে দেখা যাচ্ছে, অর্থাৎ তিন দিন ক্লাস, তিন দিন সাপোর্ট ক্লাস। তো টোটাল একটা প্রসেস, এখানে সাপোর্টটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সহকারে আমরা দেখি, কারণ একটা স্টুডেন্টকে যদি সঠিকভাবে সাপোর্ট দিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া হয়, সে কিন্তু একটু দুর্বল থাকলেও কিন্তু রিকভার করে যায়।
হ্যাঁ ভাই, অবশ্যই।
এবং তখন যদি সে প্রপারলি ভাবে কাজ শিখে মার্কেট প্লেসে যদি নিজেকে সঠিকভাবে প্রেজেন্টেশন করে, দেন অটোমেটিক কিন্তু অর্ডারগুলো পেয়ে যায়। তার এক্সাম্পল হিসেবে মাইনুল কিন্তু এখন স্বয়ং উপস্থিত। তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো মাইনুল, এবং মার্কেট প্লেসে সফলতার সহিত কাজ করো।
হ্যাঁ ভাই।
এবং কথা বলতে বলতে কিন্তু মাইনুল কিন্তু আরেকটা বায়ার ইউনাইটেড স্টেটস থেকে নক করছে এবং তার সাথেও কিন্তু কনভারসেশন রানিং আছে। তো মাইনুলকে আর বেশি সময় নিচ্ছি না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো সফলতার গল্প নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ মাইনুল।
আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।